Jhargram জেলাতে চাকরি বাতিল হয়েছে প্রায় 527 জন শিক্ষাকর্মীর। গ্রুপ সি, গ্রুপ ডি প্রার্থীরা। ঝাড়গ্রাম বাণীতীর্থ স্কুলের ইংরেজির শিক্ষক তবু এসেছেন স্কুলে। রাজকুমার গড়াই, বাড়ি বেলদা। 2019 সালে ঝাড়গ্রামের বাণীতীর্থ হাই স্কুলে ইংরাজি শিক্ষক হিসেবে যোগদান করেন। বৃহস্পতিবার কার্যত সব শেষ। রাজ্যের 26,000 চাকরি প্রার্থীর মতো তিনিও আজ কর্মহীন।
আমার নাম রাজকুমার গড়াই, আমি ঝাড়গ্রাম বাণীতীর্থ হাই স্কুল।
পেয়েছিলেন এই
আমি 2016-র প্যানেল এসএলএসটিতে পেয়েছি। এটা আমাদের উপরে চরম আঘাত, জানি না কি করব, কোনোভাবেই বুঝে উঠতে পারছি না। মানে এটা একটা মানে বিনা মেঘে বজ্রপাতের মতো। আমরা আশা করেছিলাম হাইকোর্টে যেটা হয়েছিল হয়তো সুপ্রিম কোর্ট সুরাহা দেবে আমাদের, কিন্তু সেখানেও কিছু পেলাম না আমরা। আমরা কোনোভাবেই প্রমাণ করতে পারলাম না যে আমরা যোগ্য, আমরা সঠিকভাবে পরীক্ষা দিয়ে এসেছি। কীভাবে প্রমাণ করব? সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিলাম যদি ভালো কিছু হতো, কিন্তু তাও হলো না। ওনার রায়ে আমাদের সব কিছু তছনছ হয়ে গেল। আমাদের সংসার, আমাদের পরিজন, সম্মান সব কিছু ধুলোয় মিশে গেল। জানি না এরপরে কী হবে, কিছুই ভেবে উঠতে পারছি না।
নিয়ম করে বাচ্চাদের ক্লাস নিতেন, আজও তাই স্কুলে এসেছেন, ক্লাসও নিয়েছেন, কিন্তু এরপর আর নিতে পারবেন কিনা জানেন না। মানসিকভাবে ভেঙে পড়েছেন। গোটা সিস্টেমকেই এর জন্য দায়ী করছেন রাজকুমার গড়াই। বিচার ব্যবস্থার উপর বিশ্বাসও টলেছে। তাদেরকে ঘুঁটি করে সমস্ত রাজনৈতিক দল রাজনীতি করছে বলে অভিযোগ। এরপর কি করবেন জানেন না। বাড়ির লোকেদের নিয়ে চরম ক্ষতির সম্মুখীন। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timelessdepiction News.